আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি বাচ্চাদের গরমের কালেকশন ফিয়ার্স। আজকে এত সুন্দর কালেকশন থাকবে, সেট থাকবে কিন্তু প্যান্ট এবং গেঞ্জি সেট থাকবে ছোট বাচ্চাদের।
হুম, এগুলোর সাথে প্যান্ট আছে। হ্যাঁ,
বয়সটা শুরু হয়ে যাচ্ছে কত থেকে কত ভাইয়া?
দুই বছর থেকে আপু দশ বছর।
আচ্ছা, দুই থেকে দশ বছরের বাচ্চাদের আমরা দেখাচ্ছি নিউ তাকওয়া ফ্যাশন থেকে।
জি
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
জি
আচ্ছা, আমরা এখন দেখাচ্ছি এই যে গরমের আরামদায়ক বাচ্চাদের টি শার্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি জি ম্যাচিং কালারের প্যান্টগুলো আছে তো, এই যে প্যান্ট, প্যান্টগুলো যে দেখেন
এই দেখেন ম্যাচিং প্যান্ট থাকছে, ঠিক আছে। এই যে দেখেন
সব কটন কাপড়, বাচ্চাদের অনেক আরামের কাপড় এগুলো। হ্যাঁ,
আরামদায়ক একদম গরমের জন্য কটন কাপড়।
এটার সাথে এই যে প্যান্টটা, হ্যাঁ,
আর দেখা গেছে সামনে যেহেতু ঈদ, দেখা গেছে বাচ্চাদের রেগুলার ইউজের জন্য কিছু লাগবে, ডেফিনেটলি লাগবে, বেড়াতে যাবে বিভিন্ন জায়গায়, তারপর হচ্ছে ঈদে বাসায়ও কিন্তু বাচ্চারা নতুন নতুন জামা পরে, তো এগুলো সামারের জন্য নিয়ে নিতে পারেন।
এটার সাথে প্যান্টটা
এই যে দেখেন এটা দশ বছরের বাচ্চার জন্য, এটা প্যান্ট, ঠিক আছে, দশ বছরের বাচ্চার জন্য।
এটা দশ বছরের বাচ্চাদের।
প্রাইস কত থাকছে ভাইয়া?
একশো আশি টাকা থেকে শুরু হবে, একশো আশি, একশো।
আচ্ছা, দুই বছর থেকে শুরু একশো আশি না?
জি জি,
একশো আশি থেকে শুরু, সর্বোচ্চ দশ বছরেরটা কত রাখছেন?
একশো বিশ টাকা,
সবচাইতে বড় যেটা হবে দশ বছরের বেবিদের জন্য, সেটার প্রাইস হবে দুইশো বিশ টাকা।
বিশ টাকা। জি জি,
দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট এবং গেঞ্জি এগুলো।
প্যান্ট সহ একটা গেঞ্জি। সারা বাংলাদেশে কিন্তু আপু হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্ট সেট, এই যে দেখেন ঘরে বসে নিতে পারছেন, রাইট।
জি, হ্যাঁ, ঘরে বসে কালেকশন পেয়ে যাবে, সব ধরনের কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো বিশ টাকা, আর শুরু হয়ে যাচ্ছে একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে শুরু।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবে।
এগুলো এই যে পায়ের ভিতরে যে প্যান্টগুলো আছে, হ্যাঁ,
এই যে বল, হ্যাঁ ম্যাচিং করা আছে।
এটা হচ্ছে আইসক্রিম, এই যে আইসক্রিমের সাথে এই যে আইসক্রিম প্যান্ট দেওয়া আছে।
এটা আইসক্রিম, আচ্ছা আইসক্রিম প্যান্ট থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে বল, বলের সাথে বলের।
দুই থেকে দশ সব বছরের বাচ্চাদের নিতে পারবেন।
জি।
আশা করছি ভালো লেগেছে। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটে তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।